আমি চ্যালেঞ্জের সাথে বলছি, একটা হাদিস আমাকে দেখান যেখানে রাসূলুল্লাহ বলে যাচ্ছে ভারতবর্ষের মাটিতে 2014 সালে একটা সরকার আসবে, বিজেপি সরকার,
প্রধানমন্ত্রী হবে নরেন্দ্র মোদী। ও এসে আমার ইসলামের ক্ষতি করবে, কোরআনের ক্ষতি করবে, ইসলামের ক্ষতি করবে, মসজিদের এরম হাদিস শুনেছে?
ক্ষতি করবে।
কথা বলে না, এরম হাদিস শুনেছে?
খোদার কসম, আমি নবিয়ানা মেম্বরে বসে এতগুলো নেট, কাল আমার কথা গোটা দুনিয়ায় ছড়িয়ে দেব। আমি নবীর মেম্বরে বসে বলছি, বিশ্ব নবী বলেছে আসসালাতু ইমাদুদ্দিন, নামাজ হলো ইসলামের খুঁটি। নবী বলে নাই নরেন্দ্র মোদী আমার ইসলামের ক্ষতি করবে, নবী বলে নাই অমিত শাহ আমার ইসলামের খুঁটি ভেঙে দেবে, নবী বলে নাই আপনার শুভেন্দু অধিকারী আমার ইসলামের খুঁটি ভেঙে দেবে, নবী বলেছে, আপনার বিশ্ব নবী বলেছে আসসালাতু ইমাদুদ্দিন, নামাজ হলো ইসলামের খুঁটি। যারা নামাজ ছেড়ে দিল ওরা আমার ইসলামের খুঁটিটা ভেঙে দিল। আমি আপনি মুসলিম নামের মুনাফেক চিটিংবাজের বাচ্চা, দিনে একবার দুবার নয়, পাঁচ পাঁচবার ইসলামের খুঁটি নিজের হাতে ভেঙে দিচ্ছি।
আর মুখি বলছি, জানো জানো নরেন্দ্র মোদী আমাদের বাবরি মসজিদ কেড়ে দেয়, চেবড়ে সোজা করে দেবো।
বাঁদরের বাচ্চা উত্তরপ্রদেশের বাবরি মসজিদ কেড়ে নেছে, উত্তরপ্রদেশে মোল্লা রানী,
তোর অত চুলকয় কেন?
তোর গ্রামের বাবরিতে আজান হয়তো জামাত হয় না, তোর গ্রামের বাবরিতে আজান বয়ে যায়, তুই সারাদিন একবারও নিজের গ্রামের বাবরিতে আসিস না।
এবার 2024 সালে লোকসভা ভোট হচ্ছে, এসব কথা শুনেলাম, এ মাল ছাড়া কারোর মুখই পাবেন না।
ভোটের মুখে এসব কথা একমাত্র এই ডায়মন্ডের যন্ত্র বলতে পারে। শোনে, 2024-এ ভোট চলছে, এরা মনে মনে করতেছে বিজেপি হেরে ভূত হয়ে যাবে।
এইটা লিখে নাও।
ভোটের পরেও তো আমি জীবনতলা এলাকায় আমার দাওয়াত আছে, জলসা আছে, আমি রিয়েলিটি বলছি, সত্য বলছি, সহ্য করার ক্ষমতা অনেকজনের হবে না। খোদার কসম, নবিয়ানা মেম্বারে বসে বলে যাচ্ছি, 400-র বেশি এমপি সিট নিয়ে বিজেপি তৃতীয়বার ক্ষমতায় আসবে, নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী হবে। যে জাতি কোরআন মানে না, যে জাতি ইসলাম মানে না, যে জাতি খোদার ঘরে আজান বয়ে যায় বাড়িতে বসে থাকে, যে জাতি বাম্মার ভাত দেয় না, যে জাতি মদ সুদ জেনা ব্যভিচারী গাঁজাতে ডুবে থাকে, এদের উপরে আল্লাহর গজব আসবে না, অত্যাচারী বাদশা আসবে না। তা কাদের উপরে আসবে?
আমার কথা বুঝছেন না বোঝেন না?
মানুষ যখন ইসলাম থেকে দূরে সরে যাবে,
আল্লাহ এদের উপরে অত্যাচারী শাসক, সে রাজ্যে বলেন আর কেন্দ্রে বলেন,
মানুষ যখন শরিয়াত থেকে হটে যাবে তখন এদের উপরে
অত্যাচারী শাসক নিযুক্ত করা হবে। এটা আমার বাপের কথা না হাদিসের কথা? আমি বললি তোর গায়ে লাগে কেন? তার মানে ও তো হারাম খেয়ে ঘরে। এ বাবু, আমার আগে বক্তারা এখানে ওয়াজ করে না করেনি? আমি নবী আনা বাবাজি উঠে যাচ্ছে কেন? ও বাবু জিজ্ঞেস করো, ও খুব জোর পেয়েছে, মুরব্বী লোক ছেড়ে দাও, গন্ডগোল করতে। এ বাবু আলোচনা অসুবিধা হচ্ছে কি? অসুবিধা হচ্ছে? এ বাবু সত্য কথা বলবো না বলবো না? আপনারা আমার জেনে বুঝে দাওয়াত দিয়েছেন তো যে আমি কোরআন হাদিস দিয়ে বাস্তববাদী কথা বলি। আরে হ্যাঁ না না,
এই শোনে, মাথা ব্যথার মলম নে যদি পোয়াই ব্যথায় লাগা কাজ হবে? আরে সমাজে যে রোগ হয়েছে সেই রোগের ওষুধ দিতে হবে না হবে না? কথা বলে না। আপনাদের এলাকায় কলকে বাহিনীর চাপ বেড়েছে না কমেছে?
এ বাবু কলকে বাহিনী বুঝতে পেরেছো? কি বুঝতে পেরেছো?
ইয়া ঠিক ধরে একদম আজরাইলের খালাতো ভাই গাঁজা ঠিক ধরে। এ বাবু গাঁজাখোর মাল বেড়েছে না কমেছে? তবে যারা গাঁজা খায়
এদের বুদ্ধি আলাদা। ঠিক বলেছি না ভুল বলি? এদের বুদ্ধি কিরাম একটু পরে বলছি, তার আগে আমি বলি, আপনাদের হয়তো অনেকের
গায়ে লাগবে, যারা গাঁজা খায় এদের বাপের দোষ।
কার দোষ? আমি বললুম আমি একদিক টেনে কথা বলি না, আমি হক কথা বলবো, গায়ে লাগবে। বাপের দোষ কেন দিলাম? ওর বাপ ছোটবেলায় ওর যখন 4-5 বছর বয়স, বাপ ঠ্যাঙের ওপর ঠ্যাং তুলে দে বিড়ি টানতে। ও তো ছোট হইতে দেখে দেখে মানুষ হয়েছে, বড় হলি এরম টানতি হয়। ও মালের যখন 12 বছর বয়স হয়েছে, চিতায় আগুন দিয়ে দেশ। তার মানে কি গো? বিড়ি খাওয়া শুরু করে।
যে 14 বছর বয়স হয়েছে বিড়ি আর ভাল লাগে,
এবার টুইলাইট ধরে। তার মানে কি? এরা হেভি বোঝে।
সিগারেট যেই 16 বছর বয়স হয়েছে আর সিগারেট ভাল লাগছে না, এবার কলকে টান মারছে, হাজার দুয়ারি দেখতে পাচ্ছে।
এ বাবু, যারা গাঁজা খায় এদের গায়েতে গন্ধ বেরোয় না বেরোয় না? আচ্ছা, গাঁজা করে চোখ লাল হয় না হয় না? আচ্ছা, গাঁজা করে বাপ মা মরে না মরে না? আর গাঁজা করে মা মরে গেছে, মা মরে গেছে, ও জানাজা পড়বে না পড়বে না? আচ্ছা, যার মা মরে গেছে ও লাশ কাতারে থাকবে না ফাঁস কাতারে? জোরে বলুন। আর গাঁজা খোরের মা মরে গেছে, ও মাল ফাঁস কাতারে দাঁড়িয়েছে। আল্লাহু আকবার। চোখগুলো তো লাল টকটক করতে, এরম করতে দুটো ফেরেশতা সামনেতে আসতে হলে বুঝতে পেরেছ? ফেরেশতা দুটো ঢুকতে দেখে আটকে গেছে। এ ভাই দাঁড়া, বলে কি হয়েছে? বলে ওই রকম দেখ, শালা চোখ দুটো লাল টকটক করে আমাদের দেখতেছে, ওকে যাই ধরলি দুলোকো দেবে। ফেরেশতা আসবে না পালাবে? ওর জন্য ফেরেশতা মাঝ রাতে রাস্তা দে হাওয়া দে। আর এই গাঁজাখোর, এই বাবু, কিছু গাঁজাখোর মাল আছে,
এদের বুদ্ধি আল্লাহর কি রে ভাই?
চার দোকানে বসে বসে কত বড় মাওলানা মুফতি বাপের বেটা আছে আমার সামনে বসুক, গাঁজা খাওয়া কোরআন হাদিসে শুধু না যায় হারাম দেখে দেবে, 10 লাখ টাকা দেবে।
আগো এরম যারা বলে আমার ফোন নাম্বার নিয়ে রাখতে পারো,
যেরম কুকুর সেরম মুকুর দিতে হবে না। 10 লাখ টাকা থাকলি শালা তুই তো বিয়ার খেতি, তুই আর গাঁজার কলকে টান দিবি। এই বাবু,
একটা চাচা ভালো মজা পাবেন,
বাস্তববাদী কথা বলছি। গাঁজা খোরকা বুদ্ধি কিরাম দেখো, বাপের বয়সী লোক চার দোকানে বসে 12-14 জন যুবক এক জায়গায় করে গাই মাথায় হাত বুইলে বলছে, এবার বাপ বাম্মার ওপরে মোস্তানি দিন, বাম্মা কদিন বেঁচে আছে? আব্বা, বাপ মরে গেলি বাপ পাওয়া যায়, মা মরে গেলে মা পাওয়া যায়, বাপ মরে গেলে বাপ পাওয়া যায় না, মা মরে গেলে মা পাওয়া যায় না, কিন্তু বউ মরে গেলি
কথা বলে না,
বউ পাওয়া যায়। ওই 12-14 জনের ভিতরে একটা গাঁজাখোর মাল ছালো, মাল ঠিক রে উঠে। ও চাচা, চিটিংবাজি করার জায়গা পাওনি? বাপ মরে গেলি বাপ পাওয়া যায় না, মা মরে গেলি মা পাওয়া যায় না, বউ মরে গেলি বউ পাওয়া যায়। চিটিংবাজি গল্প কতদিন বলবে?
চাচা বলে কেন কি হয়েছে?
চুপ থাকো, আমি বলছি শোনো, বাপ মরে গেলি বাপ পাওয়া যায়, গাঁজাখোর বলছে, মা মরে গেলি মা পাওয়া যায়, বউ মরে গেলি বউ পাওয়া। চাচা বলে কিরাম গো? বলে শুনে নাও, এই তো কদিন আগে আমার বাপ মরে গেল, আর বাপ মরে গেল, বাপের বয়সীর লোক চাচা এসে আমার মাথায় হাত দিয়ে বললে, আব্বা কাঁদি নে বাপ, সবার একদিন মরতে হবে, তোর বাপ মরে গেছে তা কি হয়েছে কি, আমরা তো আছি বাপের মতো। চাচা চোখ নীল হয়ে গেছে, বলে দাঁড়াও, বাপ পেয়েছি না পাইনি? বলে হ্যাঁ হেভি পেয়েছি। বলে দাঁড়াও আর একটু বাকি আছে। এই তো কদিন আগে আমার মা মরে গেল। কে মরে গেল? আমার মা মরে গেল। কিছুদিন আগে আমার মা মরে যাবার পরে গ্রামের কিছু বুড়ি বুড়ি মেয়েরা এসে আমার মাথায় হাত বুলোলো, এবার তোর মা মরে গেছে তা কি হয়ে গেছে কি? মা মরে গেলে আমরা তো তোর জন্য আসি মা। চাচা চোখ বুলু হয়ে গেছে, বলে ই কি রে? বলে তাহলে মা পেয়েছ না পাইনি? বলে হ্যাঁ পেয়েছ। এবার বলতে চাচা মেন জিনিস তো বাকি আছে। বলে কি? এই তো 3 দিন আগে আমার বউ মরে গেছে। কই ও চাচা, বাপ মরে গেল বাপ পেলাম। এ বাবু বাপ মরে গেলি গ্রামে চাচারা মামারা নানারা এসে মাথা সান্ত্বনা দেয় না দেয় না যে তোর বাপ মরে গেছে তা কি আছে, আমরা তো আজ। মা মরে গেলি গ্রামের বুড়ি বুড়ি মেয়েরা এসে বলে না বলে তোর মা মরে গেছে আমরা তো আছি। ও বলছে চাচা এই তো 3 দিন আগে আমার বউ মরে গেছে, কই গ্রামের কোনো চারা চারা মেয়ে ডাগর ডাগর ভাবি এসে তো বললুনি, ও ভাই তোমার বউ মরে গেছে তা কি হয়েছে কি, আমরা তো আছি। মানে গাঁজাখোর কোথাকার বুদ্ধি কোথায় তুলেছেন দেখেছেন?
খোদার কসম আমি বাজে কথা বলতে আসি নাই। এই যুবক ছেলেরা দুঃখে কলিজা ফেটে যায়। আজ বর্তমান মুসলিম যুবকেরা তিনটে জিনিসে পিছিয়ে আছে। নাম্বার 1, এরা ব্যবসায় পিছিয়ে। নাম্বার 2, শিক্ষায় পিছিয়ে। নাম্বার 3, এরা কাজ কারবারে পিছিয়ে। আর রসুল বলে যাচ্ছে, যে জাতির ভিতরে শিক্ষা নাই সে জাতি আগে বাড়তে পারে না। রসুল বলছেন শিক্ষার জন্য যদি সুদূর চীন দেশে যেতে হয় তোমরা সুদূর চীন দেশে যেও।
বললে তো রাগ হবে। রোগের ওষুধ দিচ্ছি, একটা ফ্যামিলি 7 জন সদস্য, 6 জনের কাছে মোবাইল ফোন, 15-20 হাজার টাকা, 200 টাকা দিয়ে ছেলের পড়াবে সে পয়সা নেই।
আর খোদার কসম তিনটে জিনিসে যুবকরা এগিয়ে, মুসলিম যুবকেরা। 1 নম্বর,
এরা মোবাইলে এগিয়ে, টোটো চালায় 30,000 টাকার ফোন। ঠিক বলছি না ভুল বলছি?
2 নম্বর, রেগে গেলেন আমার বয়ে গেল, খুব জোর দাওয়াত দেবেন না। মদে মুসলিম যুবকরা এগিয়ে। ঈদের দিন আর মহরমে যে মদ বিক্রি হয় বাংলার মাটিতে অন্য কোনো দিন এত মদ বিক্রি হয় না। 3 নম্বরে জেনায় এগিয়ে।
এ বাবু, এ হাদিস সবসময় মনে আসে না।
জেনার কথা এলো যখন, হাদিসটা মনে এসছে, মজা পাবেন। রসুলুল্লাহর দরবারে একটা যুবক ছেলে এসছে, আসসালাতু আসসালামু আলাইকা রাসূলুল্লাহ, হুজুর আমি ইসলাম কবুল করব। নবী বললেন বাবা ঠিক আছে আলহামদুলিল্লাহ বলে নবী নবীর কাজে লেগে গেলে। কিছুক্ষণ পরে নবী তাকিয়ে দেখতেছে ছেলেটা দাঁড়িয়ে। নবী বলছে বাবা তুমি দাঁড়িয়ে আছো কেন, বসে যাও। যুবক বলছে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী, আমার কথা এখন শেষ হয়নি, আমি ইসলাম কবুল করব, কিন্তু একটা শর্তে।
কিসে?
একটা শর্তে, আমার জেনা করার পারমিশন দিতে হবে। সাহাবারা অবাক, ই কি রে, রসুলুল্লাহর কাছে জেনা করার পারমিশন চাচ্ছে, কিন্তু সাহাবারা তো রসুলের সামনে কথা বলবেন না, সব চুপ করে আছে। এই বাবু এদিকে তাকাও, রসুলুল্লাহ হেকমত কারে বলে? ওই জন্য আমি বলি ইসলামের কাজ নিতে হয় হিকমতের সাথে।
কিসের সাথে?
এই যে জন জন ছেলেরা জলসা মাহফিল দেয়, অনেক মানুষ বলে ওরা নামাজ পড়ে না জলসা দেয়। কথা সঠিক, ওরা নামাজ পড়ে না, নামাজ সবার জন্য পড়তে হবে। আচ্ছা, ওরা যদি জলসাটা না দিয়ে ওই ডিজে বক্স এনে আর আপনার ফিস্ট দিত, সারা রাত হিন্দি গান বাজাতো, কেউ ওদের নিষেধ করতে পারতো? আর কথা বলে না। তাহলে তার থেকে এই যে কাজটা করেছে ভালো না খারাপ? হিকমতের সাথে কাজ নিতে হবে, ওদের মাথায় হাত বুলিয়ে বোঝাতে হবে, বাবা আজকের নামাজ পড়ো নাই কালকের পড়বে, আজ দাড়ি নাই কালকের হবে। আরে নামাজ পড়লি শুধু জান্নাতে যাবে? কথা বলে না। নামাজ পড়ে পড়ে কপালটা গম্বুজের মতো ফুইলে তুলে। আমি নবিয়ানা মেম্বারে বসে বলছি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে সুদি টাকা খায়, প্রমাণ না করতে পারলে নবিয়ানা মেম্বারে কোনোদিন বসবো না। রমজানে রোজা রেখেছে, আপেল আঙ্গুর বেদানা তরমুজ পেঁপে সামনে নিয়ে পড়তে, আল্লাহুম্মা ইয়া ওয়াসিয়াল ফাদলিক ফিরিল, মানে কখন আল্লাহ বলবে আর পিছবে। একবার ঘড়ি দেখতে যা, আল্লাহ মাল ঠিক চলতেস তো। মসজিদে যখন একবার বলে ঠেলে উঠেছে মসজিদ, এখন ল বলে আল্লাহ শুধু আ বলে ল বলে, দুটো খেজুর তিনটে পেঁপিয়া চারটে তরমুজ কাঁপায় ঢেলে দেস। এদিক আজান চলছে, কাঁপা 5G স্পিরিটই চলতো, ওদিক মসজিদে নামাজ দাঁড়িয়ে গেছে, এ মাল ছুটে ছুটে গিয়ে আল্লাহু আকবার।
ঠিক বলছি না ভুল বলছি? নামাজে দাঁড়িয়ে দাঁড়িয়ে চিবুচ্ছে।
খোদার কসম,
রমজান মাসে ইফতার সামনে নিয়ে আল্লাহুম্মা ইয়া ওয়াসিয়াল ফাদলি ফিরলি বলছে। জিবরাইল এসে বলতে, আল্লাহ মুনাফিকের টুটি টিপে ধরবো, বন্ধন লোনের টাকা নেই ইফতারি কিনে। খোদার কসম নবীর মেম্বারে বসে বলছি, আমার ভাষা অনেকের কঠিন লাগবে,
সহ্য করতে পারবেন না, রিয়েলিটি বলছি। ওই জন্য আমি বলি, আগে চরিত্র তৈরি,
আগে হারাম খাওয়া ছাড়ো, তারপরে মসজিদ। 40 বছর বয়স হয়ে গেল,
একটু লজ্জা লাগে না? 8 বছর বয়স হয়ে গেল, এখনো যদি নামাজ রোজা না করে, হারাম খাওয়া না ছাড়ে,
ও আর কবে ছাড়বে? ঠিক বলে মরে গেলে খেটুয়ায় উঠে ছাড়বে, আর জলসায় বসে ছুবান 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 আল্লাহ। ফেরেশতারা বলে এমনি ছিলবো।
এই বাবু, রসুলুল্লাহ কেমন হিকমতের সাথে কাজ নিচ্ছেন দেখুন। রসুল বলছে, বাবা তুমি ইসলামের কলেমা পড়ো, আমি তোমার জেনা করার পারমিশন দেবো।
কে বলছে? রসুল বলছে, বাবা তুমি কলেমা পড়ো, আমি তোমার কি করব? জেনা করার পারমিশন দেবো। রসুলুল্লাহর নবুয়াতের হাতে, নুরানি হাতে যুবক হাত দিয়ে
কলেমা পড়লেন। খোদার কসম, আব্দুল্লাহর বেটা নূর মোহাম্মদ বলছেন, হে যুবক, আমি তোমার আজকের থেকে জেনা করার পারমিশন দিলাম, তবে খবরদার,
চার ধরনের মহিলা ছাড়া তুমি জেনা করতে পারবে। চার ধরনের মহিলাকে কিন্তু জেনা করতে পারবে না। ক ধরনের?
নাম্বার 1, তুমি যে মহিলাকে জেনা করবে
সে যেন কারোর মা না হয়। শুনছেন?
নাম্বার 2, সে যেন কারোর বোন না হয়। নাম্বার 2, সে যেন কারোর মেয়ে না হয়। নাম্বার 4, সে যেন কারোর স্ত্রী না হয়।
এ চোখ বুলু হয়ে গেছে। ও হুজুর, আমার জেনা করার পারমিশন দিচ্ছ না জালে জোড়াচ্ছ? এই চার ধরনের মহিলা ছাড়া মহিলা পাওয়া যায়? আরে বিনা বাপে মহিলা হয়, বিনা বোনে, বিনা স্বামীতে, বিনা ভাইয়ে হয়? হয় না।
খোদার কসম, আজ জেনায় যুক্ত মুসলিম যুবকেরা হারামে যুক্ত, মদে যুক্ত, সুদে যুক্ত, বাম্মার।